আমি বিয়ে দিয়েছিলাম পয়সাও দেয় নাই নাকি হ্যাঁ আমার বউ ছিল আমার বউ আমাকে বললো যে ঠিকানা দিলো হ্যাঁ তুমি বাড়ির লোক নিয়ে আমাকে আনতে যাবো ঠিকানা নিয়েছিস হ্যাঁ ঠিকানা কি বললো ওই তো ওই নাকল কাছে ফাঁক দিয়ে নামাই হ্যাঁ একশো কুড়ি একশো কুড়ি বাড়ির নাম্বার বাড়ির নাম্বার একশো কুড়ি হ্যাঁ লোকটার নাম

বোনের সঙ্গে আমি জড়িয়ে গেছি হ্যাঁ মানে ওই ভাইয়ের সঙ্গে আপনার একটা বোনের বিয়ে আপনার ভাইয়ের সঙ্গে আমার বোনের বিয়ে দিয়েছি হ্যাঁ মশাই চিনতে পারছে কি আর কি পারছে দেখে আরে মশাই খাওয়া দাওয়ার ব্যবস্থা দিন কি হ্যাঁ খাওয়ার ব্যবস্থা তো আছে আচ্ছা হ্যাঁ তুমি প্রথমে বলে ভাই সুতা পাড়া লোক খান মুছে মার মুখ বন্ধ হয়ে যাবে মার এ ভাই খাওয়া দাওয়ার আমার বোনের বিয়ে হয়েছে আমি জানি না আমার বাড়িতে এসে বলছে ওর ভাইয়ের সঙ্গে নাকি আমার বোনের বিয়ে হয়েছে আচ্ছা এই যে শুনুন না তুমি যখন জানো না তাহলে ওকে কেলাও খানি বলছি এই খাওয়া দা মাংস মাংস হয়েছে তো হ্যাঁ সব আমার ভাই বলে পাঁটার মাংস হয়েছে নাকি হ্যাঁ হ্যাঁ একটু বেশি করে দেবেন বুঝলেন এই কষা কষা করেছেন তো আর ইয়ে খাসির মাংস করেন খাসির পায়ে করে মারো আর মাছ কি করেছেন মাছ

আমার বাড়িতে আরে পাটার মাংস গুলো ঢুকে গেছে জানিস না মাংস খেয়েছি খাসি দেয়নি আমি যাবো আমার কি বলছি জানিস কি বলছে আপনি আসবেন মাঝে মধ্যে জামাই আসবে বারবার

আমি তো ভালো আছি তুমি ভালো আছো হ্যাঁ কি ব্যাপার হঠাৎ আমার বাড়িতে হ্যাঁ এটা কথা বলতে এসেছি কি কথা বলছি আপনার কি নাম আমার নাম কেন আমার নাম নি তোমার কি কাজ হ্যাঁ নামের সাথে তো কাজটা নামে না মিললে আমি তো বাড়ি খুশি বেড়াচ্ছি যদি নামে না মিলে তাও কার কারবার থেকে ঢুকি মারে খাবো নাকি ভাই এই চাই ভাই এই চাই তো কিছু কথা বলছি আপনার নাম কি স্বপন কুমার চট্টোপাধ্যায় হ্যাঁ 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 এই শালা এই

শোনো ভাই মারামারি করে লাভ নাই তুমি তোমার বোন আছে তো হ্যাঁ মিমাংসা ডাকো মিমাংসা কত বোন আছে আমার চারটে বোন আছে তোমার বোন তো ঘর ডাকো হ্যাঁ তোমার বোনটা যদি বলে যে আমাদের ঘর চিনে টিয়া বা আমি স্বামী হই হ্যাঁ তাহলে আমি বউ নিয়ে যাবো হ্যাঁ আর যদি বলে যে না চিনি না হ্যাঁ আপনি লোক দেখি ভাড়া করে আমাদের ঘর দুজন আগে পিটি মেরে দেবেন হ্যাঁ তার আগে কিন্তু গায়ে হাত দিলে হবে না না একদম গায়ে হাত দিবেন না আপনি আমুর রাখলাম বোনকে ডাকুন চারটি বোনকে ডাকছি হ্যাঁ এই দিয়া

করের মেয়ের গায়ে হাত দিচ্ছিস আমি চিনি আমার বউ এখানে আছে আমি বার করব তুমি জামা তুমি বসো না। লোক তুমি বসো না। তুমি কেন এই লোকটাকে চিনিস? কাকে? কে? না তো যে মই তাগুদা লাগে গুদা। আর তার সব কিছুই গুদা।

আমি বিকেল বেলায় যখন বাজার গেছিলাম তখন আসছিলাম বুঝতে পারলে তো মুখে করে ধরেও জুতো সেলাই করে দুটো তোমায় চেনে না

গলা উঁচু করে কথা বলবে না ও বলছি ভদ্রলোকের বাড়ি তোর অসুবিধা কি বস না বে ও তো না গো আরে তানিয়া তানিয়া একবার আয় তো তানহাই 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 আয় দাদা

ঝগড়া করার দরকার নেই এখনো মেয়ে আছে বসো না গো হ্যাঁ যা এ ভাই এ তোকে চেনে না বলছি আইসক্রিম কি আইসক্রিম কিনেছে তোর কাছে থেকে বলছি আর মেয়ে আছে আর একটাই আছে কটা একটা দাদা হ্যাঁ রাস্তা সুজা কেন বলছ এই যদি বলে চিনি না তাহলে আরম্ভ হয়ে যাবে তাহলে সুজা রাস্তা দিকে ও না গো আরে ভাই শোনো আসছে আসছে শোনো এ যদি বলে আমি চিনি না তাহলে তোমাদের করে হসপিটালেও কিন্তু ভর্তি নেই সেটা বুঝতেই পারছি অ্যাম্বুলেন্স নিয়েছেন হাসপাতাল দিয়ে যাও না ডাইরেক্ট দিয়ে দেবা শুয়ে হ্যাঁ ওইখানে কথা লাইটে ডাকছি আয় কিন্তু একটা কথা এ যদি না চেনে আমি শুতে মানে শোয়াতে যাব না আমি আমি ভর যাব আমি ভর যাই কাকা

ঠিক আছে আমি রাখছি এ যদি না চিনতে পারে রে ভাই গুদা গুদা বোন গো না বিয়ে দাই নে এই সেটা আমার ব্যাপার আমি বুলে বিয়ে দেব কি না দেব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার কই রে বোন গঙ্গা যেদিন মরেবে সেদিন শাশা আমাদের পুরনো ব্যাপার আছে দেখেছো আমি এই

আমার বোন চেনে না এটা তোমার বোন তো আমাকে চেনে না কিন্তু তোমার পুলিশ সামনে দুটো কথা বলবো কথা বলবে আমাকে অনুমতি দিতে হবে ঠিক আছে তোমার অনুমতি দিলে কথা বলবো অনুমতি দাঁড়াও দাঁড়ালাম পাটা ফাঁক করো দাদা হ্যাঁ কি ও অসুবিধা কথা বলতে এই পা ফাঁক করবে মানে মানে পাটা এরকম ধরে জমান লাগাই আমি বলছি পাটা ফাঁক করে দাঁড়া তা দেখো আমি স্বাভাবিকই কি তো আছি হ্যাঁ স্বাভাবিক জায়গা এই দাঁড়িয়ে আছি সামনে এখানে দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে হাত তোলো বললাম

আমি জানি না আমার অযantdিতে কাজটা হয়েছে চাবুক জানে চাবুক যাচ্ছে মাঝে লাভ না হ্যাঁ তাই মানে बाट খুলিপালা তাই একটা কথা ভাই হ্যাঁ ভাই আমি জানি না হ্যাঁ যে আমার বোনের সঙ্গে তোমাদের এরকম ঘটনা ঘটেছে হ্যাঁ তাই তো জানি আমি তোমাদের ভুল করেছি মেরে হ্যাঁ হ্যাঁ কি কইতো বলে তাই তোমরা আমাকে ক্ষমা করো ও তুমি যা আমারে ভুল করেছো ক্ষমা করো দাদা